আমাদের জম্মু কাশ্মীরের সফর ভ্রমণ শুরু হলো এখান থেকে। এই যে এটা
আমাদের Himgiri express, এখান থেকে আমাদের জার্নি শুরু হবে। এটি হাওড়া স্টেশন। জার্নি পথে আমরা অতিক্রম করব প্রায় 2021 কিলোমিটার এবং 37 ঘন্টার জার্নি। জার্নি পথে প্রায় 13টি 14টি প্রদেশ আমরা অতিক্রম করব। আমরা এসি 3 টায়ারে টিকিট কেটেছি, যার মূল্য পড়েছে ভারতীয় রুপিতে 3050 রুপি।
আমাদের জম্মু কাশ্মীরের সফর ভ্রমণ শুরু হলো এখান থেকে। এই যে এটা আমাদের ট্রেন Himgiri express. এখন 39 ঘন্টার জার্নি, লং টাইম যেতে হবে। আমরা এখন হাওড়া স্টেশনে আছি। হাওড়া স্টেশন থেকে আমাদের গাড়ি ছিল 11:55, একটু লেট হলো না, একটু লেট আছে। এটা Himgiri express আর এটা হাওড়া স্টেশন। রনি, কি ফ্লিক্স কি এখন?
আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা টিকিট কেটেছি 3 টায়ার এসি। প্রতিটা টিকিটের দাম পড়েছে 3050 রুপি। এটা শুয়ে থেকে যাওয়া যাবে। প্রতিটা মানুষের জন্য একটা করে শুয়ে থাকার বেড আছে, এমনকি প্রত্যেকের জন্য একটা করে হোয়াইট বেড, হোয়াইট বেডশিট, বালিশ সব কিছু আছে। প্রতিদিন এই বেডগুলো চেঞ্জ করে দিয়ে যায়। ট্রেন কিছু সময়ের ভেতরে চলতে শুরু করবে। সবাই যার যার সিটে বসে পড়েছে। ট্রেনে উঠে একজনের সাথে পরিচয় হলো, যার নাম রাজ গুপ্তা। তিনি বাংলাদেশে বেশ কিছুবার এসেছেন।
আমরা কালকে টিকিট পেতাম যদি মানে ওই ই করতাম, মানে আমাদের ই ভুল ছিল।
ট্রেন চলতে শুরু করেছে অনেকক্ষণ, ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে গিয়েছি। মোট 6 জনের সিট এটা। সকাল হয়েই দেখি বিস্তীর্ণ খোলা মাঠ। আর খোলা মাঠ ইন্ডিয়াতে যেটা শুনেছি, সবাই নাকি খোলা জায়গায় এখনো অনেকজন স্যানিটেশন মানে হাঁকতে যায়। তো জানালা দিয়ে তাকিয়ে দেখি সেটাই, অনেক ছেলে পুরুষ মেয়ে সবাই খোলা মাঠে হাঁকছে, মানে বদনা হাতে করে যাচ্ছে, শুধু যাচ্ছে। এখন শীত পড়ে গেছে অনেকটাই, শুয়ে আছে মাঝের সিটে।
হুম।
এটা মূলত ঝাড়খণ্ডের ভিতরে সম্ভবত চলে এসেছি। ঝাড়খণ্ডের এই ব্রিজ পার হচ্ছি আমরা। দুপুরের খাবার চলে এসেছে। এই খাবারের দাম নিয়েছে 370 রুপি করে। এখানে আছে মিষ্টি, দুইটা ডিম, সবজি, তারপরে 3টা পরোটা। খাবারের মানটা খুব ভালো ছিল। যারা টিকিট কাটবেন, এখানে কলকাতা থেকে যখন টিকিট কাটা হয় তখন খাবার অ্যাড উইথ ফুড এবং উইদাউট ফুড থাকে। আমরা উইদাউট ফুড নিয়েছিলাম, যার কারণে কিনে নিয়েছি। এটা বেনারসে চলে আসছি। এখানে অনেক ছবির শুটিং হয়, আলিয়া ভাট, রণবীর কাপুরের একটা গানের শুটিং এখানে হয়েছে। অনেক ছবির শুটিং এখানে হয়ে থাকে এই নদীর পাড়ে। এখানে অনেক মন্দির আছে এই পাশে, এই যে মন্দিরগুলো দেখা যাচ্ছে, এখানে টেম্পল আছে কিছু। আমরা এখন পাঞ্জাবে চলে এসেছি। ট্রেন ছেড়েছিল একদিন আগে, অলমোস্ট আমরা এখন 30 ঘন্টা জার্নি করে ফেলেছি। নিচে এই ব্রিজের নিচে কিন্তু পাথর, প্রচুর পাথর আছে। অন্ধ্রপ্রদেশে মেবি আমরা এসেছি, জায়গাটার নাম মনে নেই।
পাঞ্জাব স্টেশন ছেড়ে চলে।
প্রায় 38 ঘন্টার জার্নি আমাদের শেষের দিকে। আমরা জম্মু কাশ্মীর স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে সামনে যাচ্ছি, সামনে গিয়ে স্টেশন থেকে বের হয়েই যেটা জানলাম, সেখান থেকে ট্যাক্সি নিতে হবে মাইক্রো মতো। সেখান থেকে ট্যাক্সি নিয়ে আমাদের বের হবে। আমরা স্টেশনের বাইরে চলে এসেছি। বাইরে বের হয়ে কিছু বুঝতে পারছি না কোন দিকে যাব। একজন পুলিশের সহযোগিতা নিলাম, তিনি দেখিয়ে দিলেন যে এই দিকে যেতে হবে, আমরা সেদিকে যাচ্ছি।